কি খবর জি চাচা ভাইয়েরা, আজকে দেখতে পেয়েছি আমি চলে এসেছি এটা বড় অফিস, অফিসে জবের লেগে চলে এসেছি, চাকরির লেগে। দেখি মেলিক্ষণ থেকে বসে থাকে, প্রায় চার ঘন্টা থেকে বসে থাকে। ম্যাডাম ম্যাডাম চাকরি লে, চাকরি দে ম্যাডাম আমাকে, তিন হাজার টাকা ষাট হাজার টাকা মাসের বেতনের চাকরি দে। চাই এইটা ম্যাডাম তো কিচ্ছু কয় না ভাই, তিন হাজার টাকা নিবো না আমি, ষাট হাজার টাকা মাসের চাকরি নেবো। এই ম্যাডাম চাকরি দাও, চাকরি দাও। আবে এক লাখ, হ্যাঁ এটা দাও, এটা পাবো না।
गजब बेइज्जती है।
আবে দাও না ম্যাডাম, এটা এটা দাও, কী করছো ম্যাডাম, এটা দাও, দেবে না? এটা কথাও কয় না রে, কত ঢ্যাঁসে আছে রে, কথাও কয় না। যাই এখানকার সিকিউরিটিটাকে কহে আসি, কী কহে দেখি, দেখা যায়। এ মোটু, আরে শুনে নিবে আস্তে করে কহে, ওই আমার সাথে চালাই করে না, তোরকে বসকে ডাক না। কি বসকে ডাক, ভিখারি শালা।
वापिस रख उसे।
জরুর লটেঙ্গে হাম, জরুর দুবারা লটেঙ্গে। আরে চার ঘন্টা থেকে কিচ্ছু খাইনি, ভোগ লেগে হে, যাই ট্যাক্সি ম্যাক্সিতে যাই আর কিছু খাইয়ে আসি। ট্যাক্সি ট্যাক্সি কই যা, ট্যাক্সি কার যে ট্যাক্সি আছে নিয়ে চলে যাই, বল যা হবে দেখা যাবে। এই দোকান টোকান দেখি ফুটপাতে কি আছে, রাস্তাতে যা আসবে সব উড়াবো এই রাস্তাতে পোল মানুষ সবকে মারবো, সবকে উড়াবো এই। শালা মাথা খারাপ হয়ে গেছে, চার ঘন্টা থেকে বসে রেখে ঠিক মতো চালাও করলে না, দু হাজার টাকা দামের বেতনের চাকরি দিয়ে এরা।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
দেখা যায় দোকান টোকান কোনটা আছে রে, হাই বেল ইচ্ছা দেখতে পাচ্ছ। শহরের মধ্যে যদি তিন হাজার টাকা মাসের চাকরি হয় তো পারা যায়। কই রে দোকান টোকান কই রে, মাথা তো ছিট হয়ে গেল ফোকের চোটে। দেখো এটা বুড়বাকেরা গল্প করছে, বুড়বাকেরা বুড়বাকেরা কাম কাজ নেই, গল্প করছে। দেখো আর একটা ট্যাক্সিতে আছে, দেখো দোকানই ঢুরে পাই না রে, দোকান কই দি চাচা ভাইয়েরা, তোমরা তোমরা যদি দেখা থাকো তো কমেন্টে জানাও দোকান টোকান কোনটা আছে। এবার গাড়িও ভাগে না বে, সব ভাঙবো আই, সব এ টু জেড যা আসবে আগা দিকে সব। দোকানই ধরে পাই না দোকান। তো তোমরা চাচা ভাইরা এটা গেম যদি খেলতে চাই তো প্লে স্টোরে যাও, দা ডাউনলোড করে নাও। এটা গ্রাফিক্স দেখতে পেয়েছো, সেই কড়া গ্রাফিক্স দেখতে পাবে। যাই দোকান ঢুঁড়েই পাই না, দেখি কোনটা আগা দিকে দোকান আছে, এটা থেকে উড়া যাবে কি, আবে গাড়ি ধাক্কা লাগে, দেখলি বে, দেখলি দেখলি দেখলি, এই এই দোকান দোকান দোকান, বার্গারের দোকান পাই। গাড়ি খানো শালা পুরো ঘুরে গেল। যাই দেখি বার্গার, টাকাও বেশি টাকাও নেই, টাকা চাইলে শালাকে মারবো। এই দেখি টাকা টুকি নেই, খুব ফ্রিতে দেয় তো খাবো। এই চাচা দে টাকা দে, না বার্গার দে, বার্গার দে, কয় টাকা? হাজার টাকা ঝাঁটলে তুই হাজার টাকা। আবে দেখতে পাই, দেখতে পাইবে, দেখতে পাইবে, দোকানদার মারছে বে শালা। লাঠিখান কইবে, লাঠিখান কইবে, লাঠিখান কই, লাঠিখান কই, হার হ্যাঁ লাঠি পেয়ে শালাকে একটা কিল মারবো বাস, হয়ে গেলো তো ঠান্ডা গেলো। শালার প্যাকেট থেকে টাকাটি নিয়ে এলি, হবে রক্ত পেয়ে শালা মেরে ফেলতে দেখে লে মেলে ঝানাবে, এরা কেউ মেরে দিই নাই তো ফের পুলিশকে কয়ে দেবে মার শালা, ওই শালা বোকা যারা।
এই এই ছুরিও দেখে এই ছুরিকেও ঠাপাইতে হবে। মার, এই এই শালা টাকাই আর টাকাটিও লিন। ওই ওখান কালো গাড়ি আসছে, কালো গাড়ি খান লিয়া ভাগবো, কালো গাড়ি খান। এই শালা খাড়ো কর, আবে কুচলে দিলে বে, আবে গার্ড বে, পুলিশ বে, শালা মেরেই ফেল দিলে বে, কেমন হলো রে। চাচা ভাইরা, তোমরা যদি এখন অবধি ভিডিওটা দেখে থাকো তো লাইক
লাইক টাইক কমেন্ট সাবস্ক্রাইব করে লিও। চলো আর একটা ভিডিওতে দেখা হবে, বাই বাই।